আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ধানমন্ডিতে দরজা ভেঙে মিলল বিএনপি নেতার মরদেহ। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা ফরিদুল ইসলাম শিপলু মারা গেছেন। আজ রাতে কোনো এক সময় ঢাকার ধানমন্ডিতে ছোট ভাইয়ের বাসায় তিনি মারা যান। এই ঘটনায় পুরো এলাকায় স্তব্ধ হয়ে গেছে, কারণ তিনি অত্যন্ত জনপ্রিয় একজন বিএনপির নেতা ছিলেন। এরপর জানাবো নির্বাচনের দিন গণভোট চায় বিএনপি এবং এনসিপি, কিন্তু জামাত চায় আগে। জুলাই সনদ বাস্তবায়নে আইনি ভিত্তি দিতে নির্বাচনের দিন গণভোটের আয়োজনের কথা জানিয়েছে বিএনপি এবং শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপি। তবে জামাত জানিয়েছে একদিনে এতগুলো ভোট দিতে গেলে মানুষ কনফিউশনে পড়বে। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য এই কমিশন এর পক্ষ থেকে নির্বাচনের আগেই গণভোটের আয়োজন করা উচিত বলে মনে করছে বাংলাদেশ জামাত ইসলাম। এদিকে আবার গণ অভ্যুত্থান হলে পাঁচ থেকে সাতটা হেলিকপ্টার লাগবে বললেন মঞ্জু। জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে আসার আহ্বান জানিয়ে Amar Bangladesh party A B party chairman Mujibur Rahman Manju বলেছেন, যদি আপনারা আবার সাংবিধানিক বিতর্ক তুলে জুলাই সনদ বাস্তবায়নকে বিলম্বিত করেন তাহলে আরেকটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে। তখন পাঁচ সাতটা হেলিকপ্টার লাগবে, কারণ নতুন গণ অভ্যুত্থানে কাউকেই ছাড় দেওয়া হবে না। জানাবো যারা পে স্কেল কাঠামোর বাইরে রয়েছে। জুডিশিয়াল সার্ভিসেস পে কমিশন সভায় অধস্তন আদালতে সহায়ক কর্মকর্তা কর্মচারীদের দাবি নিয়ে কোনো আলোচনা না হয় ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন। এবং সর্বশেষ জানাবো সিলেটে যানজট নিরসনে এনসিপির সাতাশ দফা দাবি। দেশ জুড়ে বিভিন্ন জেলা জুড়ে আবার নতুন করে যানজটের সৃষ্টি হচ্ছে। আইনশৃঙ্খলার কিছুটা অবনতি হয় পাঁচই অগস্টের পর থেকে। অনেকেই হাইওয়েতে রিকশাগুলো উঠে যাচ্ছে, অনেক ছোট ছোট গাড়িগুলো তারা হাইওয়েতে উঠে যাচ্ছে অবস্থায় প্রতিটি জেলায় জেলায় নানা রকমের সংকট দেখা দিয়েছে। সিলেটেও একইভাবে নতুন করে যানজট নিয়ে দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। তাই সিলেট জেলায় এই যানজট নিরসনে এনসিপির পক্ষ থেকে সাতাশ দফা প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুক শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ধানমন্ডিতে দরজা ভেঙে মিলল বিএনপি নেতার মরদেহ। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদুল ইসলাম শিপলু পঞ্চাশ মারা গেছেন আজ রাতে কোনো এক সময় ঢাকার ধানমন্ডিতে ছোট ভাইয়ের বাসায় তিনি মারা যান। রাতে তাকে মোবাইল ফোনে কল দেওয়া হলে তিনি ফোন রিসিভ করেনি। পরে সকালে দরজা ভেঙে তার লাশ উদ্ধার করা হয়। তার মৃত্যুর খবরে চুয়াডাঙ্গা পৌঁছলে জেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। বিএনপি নেতা শিপলু ছিলেন চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের সাবেক সভাপতি ও বর্তমান জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক। তিনি চুয়াডাঙ্গা কোটপাড়া প্রাপ্ত মির্জা আব্দুল হক ও মির্জা আমেনা হকের বড় ছেলে। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, তিনি বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তবে হঠাৎ করে তিনি কী কারণে মারা গেলেন সে বিষয়টি রহস্যজনক হতে পারে। এ বিষয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছে। অনেকেই বলছে তাকে কেউ হত্যা করে থাকতে পারে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বিষয়টি নিয়ে আমরা তদন্ত করছি। যদি আইনগতভাবে কোনো সমস্যা থাকে বা তাকে কেউ হত্যাকাণ্ড করতে চায় কিংবা তার বিরুদ্ধে কেউ যদি তার এগেনস্টে কোনো কাজ করে থাকে, সে বিষয়গুলো দেখতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সময় বিএনপির নেতাকর্মীদের বিজয় অনিবার্য তারা মনে করছেন এবং এই সময় তাদের একজন নেতা মারা যাওয়া মানে তারা খুব ভেঙে পড়েছে। এ ব্যাপারে চুয়াডাঙ্গার নেতৃত্ববৃন্দরা বিভিন্ন বিষয় দেখভাল করার জন্য তারা ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করার জন্য আহ্বান জানিয়েছে। নির্বাচনের দিন গণভোট চায় বিএনপি, এনসিপি, জামাত চায় আগে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা এবং তাদের সম্মতির জন্য গণভোটের আয়োজনের ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হয়েছে। তবে গণভোট আয়োজনের সময় নিয়ে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে ভিন্নমত রয়েছে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা শেষে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ এ বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটের ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হয়েছে। তবে বিএনপি এবং এনসিপি বলছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিনই আলাদা ব্যালটে আয়োজন করতে ভালো হয়। অন্যদিকে জামাত ইসলামী বলছে, নির্বাচনের আগেই গণভোট হলে ভালো হয়। এটি জাতীয় সনদ বাস্তবায়নের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর প্রথম পদক্ষেপ। অনন্য বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এভাবে ঐক্যমত প্রতিষ্ঠিত হবে বলে আশা করেন তিনি। অধ্যাপক আলী রিয়াজ বলেন, কমিশন সনদ বাস্তবায়নে সরকারের কাছে এক প্রকার বা একাধিক সুপারিশ আগামী দশই অক্টোবরের মধ্যে দেবে। তার আগে আগামী আটই অক্টোবর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও বৈঠক অনুষ্ঠিত হবে। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে যে আইনসভা গঠিত হবে এবং সে আইনসভা জুলাই জাতীয় সনদের ভিত্তিতে যেসব সংস্কার করবে তা যেন টেকসই হয় সে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে কার্যত ঐক্যমত রয়েছে বলে জানান কমিশনের সভাপতি।
আবার গণ অভ্যুত্থান হলে পাঁচ থেকে সাতটা হেলিকপ্টার লাগবে বললেন মঞ্জু। জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যে আসার আহ্বান জানিয়ে আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, আবার যদি দেশে জুলাই সনদ নিয়ে কোনো কারচুপি হয়, অর্থাৎ কেউ যদি জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে তারা নানাভাবে সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করে, তাহলে দেশের মধ্যে আবার বড় ধরনের গণ অভ্যুত্থান সৃষ্টি হবে বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, যদি জুলাই সনদ নিয়ে কোনো রাজনৈতিক দল নয় ছয় করে, যেটা ইতিমধ্যেই আমরা বিএনপির কথায় পরিলক্ষিত হচ্ছি, বিএনপি যেটা বলছে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয় এবং সে অনুযায়ী যদি কাজ না করা যায় তাহলে দেশে আবারও গণ অভ্যুত্থান হবে। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বলতে চাই, এবার গণ অভ্যুত্থান হলে পাঁচ থেকে সাতটা হেলিকপ্টার লাগবে, তা না হলে এই গণ অভ্যুত্থান আপনারা কোনোভাবেই দমন করতে পারবেন না। বিগত স্বৈরাচারী সরকারের সময় যেভাবে আমাদের রক্ত ঝরিয়েছে, আবার নতুন বাংলাদেশে যদি একই কায়দায় আমাদের গণ অভ্যুত্থান করে আমাদের দাবি দাওয়াগুলো আদায় করে নিতে হয়, এ বিষয়টি অত্যন্ত দুঃখজনক বলে মনে করেন মুজিবুর রহমান মঞ্জু। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশ গড়ার জন্য শিক্ষার্থীরা যে জীবন দিল, এ ব্যাপারে সনদ বাস্তবায়নের পক্ষে কোনো প্রশ্ন থাকারই কথা ছিল না, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে একটি রাজনৈতিক দল তারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন এবং এ বিষয়টি খুবই দুঃখজনক ব্যাপার, কারণ জুলাই সনদ বাস্তবায়ন না হলে দেশে যে আন্দোলন করেছে তাদেরকে বিদ্রোহী হিসেবে ভবিষ্যতের কোনো সরকার তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবে। সুতরাং শিক্ষার্থীদের বিষয়টি মাথায় রেখে রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে কোনোরূপ কথাবার্তা বলা ছাড়াই যদি তারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করত, এই বিষয়টি খুবই ভালো হতো বলে মনে করেন তিনি। তাই নতুন বাংলাদেশ গড়তে জুলাই সনদ নিয়ে কোনোরূপ মিথ্যার আশ্রয় নিলে এই সরকারকে পাঁচ থেকে সাতটি হেলিকপ্টার লাগবে এবারের গণ অভ্যুত্থান ঠেকাতে। যারা পে স্কেল কাঠামোর বাইরে রয়েছেন, জুডিশিয়াল সার্ভিস পে কমিশনের সভায় অধস্তন আদালতের সহায়ক কর্মকর্তা কর্মচারীদের দাবি নিয়ে কোনো আলোচনা না হয় ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন। আজ সংগঠনটির সভাপতি রেজন খন্দকার ও সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ সালাউদ্দিন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ক্ষোভ জানানো হয়। একই সঙ্গে তাদের জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম থেকে ষষ্ঠ গ্রেডে পরবর্তী সপ্তম থেকে বারোতম গ্রেডভুক্ত করার দাবি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত উনতিরিশে September Bangladesh judicial service pay কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় কমিশনের কর্মপদ্ধতি নির্ধারণ এবং বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যদের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা নির্ধারণ বিষয়ে প্রাথমিক আলোচনা অনুষ্ঠিত হলে অধস্তন আদালতের কর্মরত সহায়তা সহায়ক কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য দাবি স্থান পায়নি। সবার সিদ্ধান্ত মোতাবেক সাবেক কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি, অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এছাড়াও নয় অক্টোবর কমিশন সংশ্লিষ্ট অংশীজন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন, আইন মন্ত্রণালয়, আইন কমিশন ও বিচার প্রশাসন ইনস্টিটিউট এর সঙ্গে বিচারকগণের বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা নির্ধারণ বিষয়ে মতবিনিময় করবেন, কিন্তু সহায়ক কর্মকর্তা কর্মচারীরা আলোচনার বাইরে। এ বিষয়ে সংগঠনটির সভাপতি মোহাম্মদ রেজওয়ান খন্দকার বলেন, বাংলাদেশের প্রধান বিচারপতির স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় যে রোডম্যাপ ঘোষণা করেছেন তাতে অধস্তন আদালতের সহায়ক কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য দাবি অধস্তনের কোনো প্রতিফলন নেই।